বন্ধুরা ইমার্জেন্সি যারা বিয়ে সাদি করবেন তাদের জন্য দারুণ সুখবর যারা ঘর জামাই থাকবেন যাদের পৃথিবীতে কেউ নেই সকালে আসবেন বিকেলে বিয়ে করবেন তাদের জন্য দারুণ সুখবর জানি না এই আপু কার কপালে আছে এই সুন্দরী আপুর টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থ সম্পদ কোন কিছুরই অভাব নেই অভাব শুধু ভালো মনের একটা মানুষ এই আপুর বাড়িতে এখনই যাচ্ছি দর্শক বন্ধুরা ফুল ভিডিও দেখেন অনেক কিছু জানতে পারবেন যারা ইমার্জেন্সি বিয়ে শাদি করবেন তাদের জন্য আজকের ভিডিওটি যাদের এই পৃথিবীতে কেউ নেই কোনো পরিচয় নেই এই আপুর কথা ঘর জামাই লাগবে যদি কোনো ভাই শর্ট টাইমের মধ্যে ঘর জামাই থাকতে চান দারুণ সুখবর বন্ধুরা অনেক পাত্রী আমাদের কাছে আছে ইউরোপ আমেরিকা লন্ডন অস্ট্রেলিয়া থাকে তারা চাই কি যারা সিটিজেন যে ভাই বিয়ে শী করবেন ওই দেশে ফিরি যেতে পারবেন জানি না এই আফু কার কপালে আছে হয়তো আল্লাহ লিখে রাখছে তো বন্ধুরা যাদের ঘরে বউ আছে তারাও আমার মাধ্যমে বিয়ে শি করতে পারবেন কারা সব কিছুই জানতে পারবেন আমরা এখন কোথায় আছি সেটাও আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব কোথায় দিয়ে কোথায় যাচ্ছি বন্ধুরা সেটাও আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আমার বাড়িতে আসবেন আজকের ভিডিওটি ফলো করেন জানতে পারবেন এখন আমরা কোথায় আছি এই আফুর বাড়িতে যাচ্ছি সরাসরি আপনারা দেখতে পারবেন জানি না এই আফু কার কপালে আছে বন্ধুরা ট্রোলের টাকাটা দিয়ে নেই ভাই এটা কোথায় ভাই কুষ্টিয়ার মধ্যে না পাবনার মধ্যে বন্ধুরা দেখেন আমরা এখন কোথায় আছি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের দেখেন এখন রাত বাজে আড়াইটা সেটাও আপনার দেখানোর চেষ্টা করুন রাত বাজে দুইটা সরি দুইটা সতেরো মিনিট বাজে রাত কিন্তু দেখেন এখন আমরা কোথায় আছি বন্ধুরা দেখেন আপনারা হয়তো বললে বিশ্বাস করবেন না দেখেন দেখেন বন্ধুরা এখন আমরা আমরা কোথায় আছি দেখেন সেতু সেতুতে উঠবো সামনে গিয়ে দেখেন সেতুতে আমরা সামনে গিয়ে উঠবো বন্ধুরা দেখেন আপনারা দেখানোর চেষ্টা করি এখন যদি কোনো ভাই ইমার্জেন্সি বিয়ে শাদি করেন শর্ট টাইমে যোগাযোগ করবেন দেখেন আমরা কোথায় দিয়ে যাচ্ছি এই আপনি বাড়িতে যাচ্ছি যতটা পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জানিনা এই আপু কার কপালে আছে কাকে দিতে পারবো এরকম আরো অনেক আপু আমাদের কাছে আছে ভাই সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না এখন যদি কোনো ভাই ইমার্জেন্সি বিয়ে শাদি করেন থাকেন কিভাবে থাকবেন একটা আপু যদি বিয়ে শাদি করে পানির দামে ফলের রস না খাইলে কিন্তু আপুদের লস কেন অনেক আপুরা আছেন নেগেটিভ ভাববেন না দেখেন আসলে সেতুটা অনেক ভালো লাগে তারপরে অনেক কথা বলতেছি এই আপুর বাড়িতে যাচ্ছি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন রাত বাজে দুইটা আঠারো উনিশ মিনিট বন্ধুরা দেখেন এই রাত্রে তারপর আমরা অনেক জেলা অনেক দূরিতে কাজ করি আমরা অনেক জেলায় জেলায় থাকি হুটহাট করে কেউ বাড়িতে আসবেন না এখন পানির দামে ফলের রস না খেলে আপনাদের লস কাদের লস আপুদের লস লাভ হয় কাদের ভাইদের এটা মনে করেন না ভাই লস হয় যারা ঘর জামাই থাকে তাদের কোনো ভাই নেগেটিভ ভাববেন না একটা কথা উদাহরণ দেয় এই আপু যদি বাড়িতে বাজার সদাই করার জন্য একজন লোক রাখে প্রতি মাসে যদি দশ হাজার টাকা বেতন দেয় বছরে এক লক্ষ বিশ হাজার টাকা দশ বছরে বেতন দিতে হবে কত বারো লক্ষ টাকা তিরিশ বছরে লক্ষ টাকা সর্বনিম্নে এই আপু যদি বিয়ে শি করে সংসার করে অন্তত পক্ষে এই টাকাটা দেয়া লাগলো না তাহলে কি আপুর লস আছে এখন যেসব আপুদের অর্থ আছে তারা কখনো চায় না বয়স্ক লোককে বিয়ে করতে বন্ধুরা আসলে আমরা কোথায় দিয়ে যাচ্ছি এখন আমরা কুষ্টিয়ে ঢুকতেছি এখন আমরা কুষ্টিয়ে ঢুকতেছি এটা লালন সেতুর উপরে আমরা এখন এখন আছি অবস্থান করছি বন্ধুরা আপনারা যদি হোটাট করে আমার বাড়িতে আসেন হোটাট করে আসলে তো আমাকে পাবেন না আমাদের সাথে যোগাযোগ করে আসবেন আমরা একটা বিয়ে করায় দিয়া টোটাল দশ হাজার টাকা নেই পাঁচ হাজার টাকা আমার বাড়ি এসে দিবেন আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন এবার আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয় আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন আপনি আমার মাধ্যমে বিয়ে শি করবেন আপনি যদি এখন একশো লোকের ফোন ধরে রিসিভ করে কথা বলি সদস্য হবে দুইজন চারজন সর্বোচ্চ পাঁচজন আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন আপনি আমার মাধ্যমে বিয়ে শি করবেন এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমি কিভাবে বুঝবো ভাই আমি কেন ভাই আপনার পিছনে এক ঘন্টা আধা ঘন্টা সময় নষ্ট করব। আমি একশো জনের সাথে কথা বললে ভালো করে তার বায়োডাটা নিতে গেলে নাম কি দেশের বাড়ি কোথায় শিক্ষা যোগ্যতা কি ভালো দুখে সুখের কথা শুনতে গেলে সর্বনিম্ন 30 মিনিট সময় লাগবে এখন 30 মিনিট করে যদি 100 জনের সাথে কথা বলি ভাই আমার অনেক সময় নষ্ট হবে বা একদিন পার হয়ে যাবে তা আমি কিভাবে বুঝব যে 100 এ 100% আপনি বিয়ে शादी করবেন এটা বোঝানোর জন্য আপনার নিজের বিকাশ থেকে আপনি আমাকে 500 টাকা অ্যাডভান্স করবেন তখন আমি বুঝবো আপনি 100 এ 100% আমার ভিডিও দেখছেন তাহলে আমি বুঝবো যে আপনি 100 এ 100% বিয়ষাদি করবেন আপনাকে আমরা তিন দিনের মধ্যে ফোন দিব যদি কোনো কারণে অসুস্থ থাকি সেই ক্ষেত্রে এক সপ্তাহ সময় লাগতে পারে কেউ নেগেটিভ ভাববেন না আগেই বলে নেছি যদি কারো ফোন দিতে এক সপ্তাহ সময় লাগে তাহলে ভাই কেউ আমার উপরে কষ্ট পাবেন না আপনার ছোট ভাই আপনাকে আমরা ফোন দিব তবে মাসে একদিন দুই দিন এমনটা হতে পারে অসুস্থ থাকি আজকে অ্যাডভান্স করছে যারা তাদেরকে কালকে ফোন দিচ্ছি যারা কাল অ্যাডভান্স করছলো তাদেরকে আজ ফোন দিছি আমরা

একচল্লিশ সাতাশি পঁচানব্বই জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই দুইটা নাম্বার গেল আর একটা নাম্বার জিরো ওয়ান সেভেন এইট ফাইভ নয়শো এই তিনটে নাম্বার স্যার আমার কোনো বিকাশ নাম্বার নেই একসাথে তিনটে নাম্বার বলি জিরো ওয়ান নাইন সেভেন একটা জিরো 930 510 এই যে একটা দুইটা 01724 এই তিনটে নাম্বার স্যার আমার কোনো বিকাশ নাম্বার নেই এই তিনটেই বিকাশ এই তিনটেই নগদ যদি কোনো ভাই এই তিনটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন অনেকে আছেন কমেন্টে নাম্বার দেন ওই નંবারে কিছু সিটার বাট পার ফোন দিয়ে বলে আমি রাজু খান আপনারও বিশ্বাস করেন কারণ কি কিজন্য তারা আমার ছবি দিয়ে ইমো খুলে আমার ছবি দিয়ে অনেকে আছে হোয়াটসঅ্যাপ খুলে আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান আমার নাম বলে যদি কেউ আপনাদের কাছে টাকা টাকা পয়সা পয়সা চায় তাহলে ভাববেন সেটা দয়া করে কাউকে দিবেন না আমার কথা অবশ্যই কাজে লাগাবেন আমি কাউকেও ফোন দিব না যারা কমেন্টে নাম্বার দিবেন যারা অ্যাডভান্স করবেন তারা প্রস্তুত থাকবেন তাদেরকে ফোন দিব কেউ ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করবেন না ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করলে তাকে আমরা ফোন দিব না ক্লিয়ার কাট কথা আমরা ইন্ডিয়া মানে ইন্ডিয়ার জন্য আমরা লাইসেন্স করি নেই বাংলাদেশের মধ্যে আপুরা বিয়ে করতে চায় কোনো আপু ইন্ডিয়া বিয়ে করতে চায় না ভাই এবার কোনো ভাই যদি প্রবাসে থাকেন বাংলাদেশে বাড়ি সেই ভাই বিয়ে সাথী করতে পারবেন মোট কথা কি ভাই বাংলাদেশে তার জন্মস্থান হইতে হবে বাংলাদেশের নাগরিক হতে হবে এখন যদি কোনো ভাই থাকেন ষাট সত্তর আশি বছর বয়স তাকে বিয়ে করানো সম্ভব তাকে ঘর জামাই দেওয়া সম্ভব না কেন বলছি যদি অর্থ থাকে কোটি কোটি টাকার মালিক কারণ মেয়েরা এমন যদি শুনে তো মত সিন্ধুক ভরা টাকা সবাই না কিন্তু কিছু কিছু যদি শুনে তো মত সিন্ধুক ভরা টাকা তখনই বলবে তোমার জন্য রেখে সিঁড়িদয় ফাঁকা যদি শুনে তো মত রয়েছে বাড়ি গাড়ি তখনই বলবে গুলি নিয়ে আস রয়েছি তোমারই যদি শুনে কোটিপতি আপনি তাহলে দেখবেন হাজার পেয়ার মানে একটা কথা হচ্ছে যদি শুনে তো মত সিন্ধু ঘোড়া টাকা হাজার পিয়ার হৃদয় আছে আপনার জন্য ফাঁকা এটাই বাস্তব কথা অর্থ সম্পদ থাকলে যদি একটা আপু ধরেন গার্মেন্টসেও লোক নিচ্ছে না এখন হাটে বাজারে যেয়েও বলতে পারতেছে না যে আমি বিয়ে শাদি করবো একটা আপু এখন ওই আপু যদি একটা ভেনা বিয়ে করতে যায় তাও বলে আমাকে এক লাখ টাকা দেন দুই লক্ষ টাকা দেন আমি আপনাকে বিয়ে করব। এখন ওই আপুকে যদি বলি যে একটা ভাই আপনাকে চয়েস করছে তার মাসে এক লক্ষ টাকা ইনকাম আছে কিন্তু বয়স পঁচাত্তর বছর আপু বলবে বয়স কোনো বিষয় না আপুর বয়স ধরেন এবার যাদের ইনকাম তাদেরকে ফ্রিতে বিয়ে করাবো যারা গরিব ইতিম অসহায় দিনানে দিন খায় কৃষক মাঠে কাজ করে ভ্যান চালায় রিক্সা চালায় বন্ধুরা আপনারা ভাবেন রাজু ভাইকে দশ টাকা দিছি রাজু ভাইয়ের কাছে কি হয়ে গেছি না ভাই একটা ভাই দশ হাজার টাকা দিছে আর একটা ভাই আমার দশটা ভিডিও শেয়ার করছে আমি মনে করি এই ভাই আমাকে আমাকে মন প্রাণ ভালোবাসে কারণ ভিডিও শেয়ার করছে মানে কি সে কোটি টাকা দিছে বিশ্বাস করেন ভাই আমরা ভালোবাসার কাঙাল রে পয়সা দিয়ে যায় না কেনা মন একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন এটাই বাস্তব ভাই মানুষের জন্য মানুষ জীবনও দিতে দ্বিধাবোধ করে না আপনারা যদি আমার জন্য হাটোপানিতে নামেন আমি আপনাদের জন্য মাজা বানিতে নামতে ভাই চেষ্টা করব যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে বাংলাদেশে আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন আজ পর্যন্ত কোন ক্যামেরাম্যান কোন চ্যানেল মালিককে আপনারা ক্যামেরার সামনে দেখতে পান নাই আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি অবশ্যই আপনারা বুঝতে পারছেন ভাই আমরা যদি সিটার বাটটা হইতাম ভাই দেশ বিদেশ ঘুরে বেড়াতাম না আমরা দেখেন বিভিন্ন জেলায় আমি গান করি অনেক গানে আমার বাড়ির ঠিকানা আছে অনেক গানে আমার পার্সোনাল নাম্বার আছে দেখেন অনেকে আমাদের কনসার্ট করতে দাঁত দেয় বিভিন্ন জেলায় যে গান গাই আমাদের বাড়িতেও লোকজন আনছি ভাই আমরা তো ঘরে বসে থাকি না আমরা বিভিন্ন জেলা নিয়ে দৌড়াই বেড়াই সিটার বাট হলে এটা ভাই সম্ভব না আমাদের কমেন্ট গুলো চেক করেন মানুষে কি কমেন্ট করে অন্য চ্যানেলে ভিডিও দেখেন তারা কেন ক্যামেরার সামনে আসে না অবশ্যই আপনারা বুঝতে পারছেন বন্ধুরা একটা উকিল কাছে গেলে উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য একটা ডাক্তারের কাছে গেলে চেষ্টা জন্য, আমাদের কাছে যদি ভাই নিয়ে আসেন আসেন। আমরা চেষ্টা করি একটা ভাইকে যেন ভালো কিছু উপহার দিতে পারি অবশ্যই বন্ধুরা আপনাদের বুঝতে বাকি নেই রাস্তাতে হেঁটে যাচ্ছেন যদি রাস্তার একটা ছেলেকেও পাঁচ হাজার টাকা দিয়ে বলেন ছোট ভাই মিষ্টি খাইও আমার কোন উপকারী করা লাগবে না সে দেখবেন আপনাকে শত্রু ভাববেন আপনাকে বন্ধু ভাববে যে না রে আমি চিনি না আমাকে 5000 টাকা দিয়েছে আপনাকে সর্বোচ্চ সে আপনার ক্ষতি করার চেষ্টা করবে না উপকার করার চেষ্টা করবে যারা আমাদের সদস্য যারা আমাদের অ্যাডভান্স করছেন সর্বোচ্চ চেষ্টা করব ভাই তাদের কিছু দেওয়ার জন্য সর্বোচ্চ ভাই কারণ তারা আমাদের শত্রু না হয়তো অনেক সময় ফোন ধরতে পারি না ভাই নেগেটিভ ভাববেন না কারণ আমরা দেখেন বিভিন্ন জেলা নিয়ে কাজ করি আমরা একটা সিরিয়াল লেখছি যদি বাজারে চকলেট কিনতে যান চকলেটের দাম এক টাকা সময় লাগবে এক মিনিট কিনতে যদি গিয়ে দেখেন ওই দোকানে আপনার মতো আরো একশো মানুষ ভিড় করছে তাহলে মনে করবেন একশো মিনিট পরে আপনি চকলেটটা হাতে পাবেন সেই ক্ষেত্রে আমাদের কাছে অনেক সদস্য এই মুহূর্তে বন্ধুরা একটু আপনারা সময় দিবেন কেউ এমন চিন্তা করে আমাদের কাছে সদস্য হবেন না এখন সদস্য হবো কালকে বিয়ে করব। কারণ আমার তো আরো সদস্য আছে সেই ক্ষেত্রে যারা আমার পুরাতন সদস্য তারা শুধু নাক দিয়ে রাখবেন আর এই আপুর বাড়িতে যাচ্ছি বন্ধুরা আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে এই আপুর বাসায় যাচ্ছি আর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব বন্ধুরা এই আপুকে পারি ক্যামেরার সামনে আনার চেষ্টা করব বিস্তারিত আপুর বাসায় যাব সব কিছু জানতে পারবেন যারা চ্যানেলটি সাবস্ক্রাইবার করেননি এখন চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশেই থাকুন এই আপুর ভিডিও ছাড়া মাত্র আপনারা ভিডিও পাবেন সরাসরি এই আপুর বাসায় যাই বলবো কারণ এই আপুর বিষয়ে অনেক কিছু আমার জানা নেই তাই সব কিছু বলতে পারলাম না এই আপুর বাড়িতেই আমি যাচ্ছি আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব সবাই কিন্তু ভাই ক্যামেরার সামনে আসতে চায় না যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যদি আল্লাহ মাকে বাঁচায় রাখে বন্ধুরা দেখেন গাড়িগুলো চালাই কেউ ভাই মনে কষ্ট রাখবেন না কেউ আমাদের অভিশাপও দিবেন না ভাই যদি কারো টাকা ফেরত লাগে আমাদেরকে বলবেন তাদের টাকা আমরা রিটার্ন করে দিব কিন্তু একটু সময় দিবেন ভাই এখন আপনাকে দুইজন আপুর জন আপুর নাম্বার দিছি এখন যদি বলেন যে ভাই আমার টাকাটা রিটার্ন করে দেন তাহলে কিন্তু ভাই আমরা পারবো না আপনাদের জন্য বিভিন্ন জেলা নিয়ে কাজ করি ভাই একটা আপুকে আপুকে যদি যদি কথা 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 বলি বলি একটা একটা আপুর আপুর সাথে সাথে এক ঘন্টা ঘন্টা বলা লাগে ওই ভাইয়ের বিষয় একজন দুইজন রাজি হবে জনই কিন্তু রাজি হবে না আপনাকে একটা আপুর নাম্বার দিছি মনে করেন আমি দশজন আপুর সাথে কথা বলে দিছি যারা আমার সদস্য এখন আপনাকে দশজন আপুর নাম্বার দিছি আপনি একা একা বিয়ে করে নিছেন এরকম কাজ কেউ করেন না ভাই অনেক প্রবাসী ভাই কিন্তু করে আর অনেকে আছেন পাঁচশো টাকা দিচ্ছেন যে ভাই এখন আপুদের নাম্বার দেন সেটাও কিন্তু পাবেন না পাঁচশো টাকা দেওয়ার পর আমার বাড়ির ঠিকানা দিব আমরা একটা ডিট দেবো ডিট অনুযায়ী আমাদের বাড়ি আসবেন এক জায়গা বসে আমরা ডাউল ভাত খাবো আমার এলাকায় খোঁজ খবর আমরা সিটার না বাট পার ভালো না খারাপ আপনাকে বিয়ে দিতে পারবো কিনা তারপরে আর পাঁচ টাকা দিবেন আর যদি আমার উপর অনেকে বিশ্বাস আছে যে না ভাই সম্বন্ধে আমি জানি যারা অনেকদিন ভিডিও দেখেন কম বেশি একটা ধারণা আছে সরাসরি পাঁচ হাজার টাকা পাঠাই দিবেন সদস্য বানাই দিব যেদিন অ্যাডভান্স করবেন এক সপ্তাহের মধ্যে একজন দুইজন প্রতি সপ্তাহে একজন দুইজন ফোন নাম্বার দেয়া হবে যারা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন যারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন তারা কোনো নাম্বার পাবেন না আবার পাবেন কারা যারা গরিব কৃত্রিম অসহায় দিন আনে দিন খায় কৃষক মাঠে কাজ করে ভ্যান চালায় রিক্সা চালায় এদের জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে না যারা আমার ভিডিও শেয়ার করে প্রত্যেকটা আমি টার্গেটে রাখছি ভাই প্রত্যেকের নামে আমি মামলা করতেছি মনের আদালতে ভাই এই মনের আদালতে তাদের জেল হবে পনেরো দিন আমার সাথে বেড়াইতে হবে দেখেন এখনো অনেক ভাই বিরাদার আমার সাথে আছে আপনাদের সবাইকে ক্যামেরার সামনে আনতে পারবো না ভাই অনেক পাত্র আমার সাথে আছে ভাই ঘুরাচ্ছি জানি না কাকে কোথায় বিয়ে দিতে পারবো ভাই চেষ্টা করি একটা মানুষ আমার কাছে আসলে ভালো কিছু দেওয়ার জন্য দেখেন এখন গাড়ি চালাইতেছি নিজে আবার ভাই লাইভ করতেছি কি রিচ নিয়ে ভাই দেখেন ভিডিও করতেছি আমাদের ভাই বিশটা মিনিট যদি ভাই এক জায়গা দশটা মিনিট দাঁড়ায় থাকে ওটা আমাদের অনেক লস হবে ভাই অনেক রিক্স নিয়ে ভাই আমরা ভিডিও বানাই আপনারা বুঝেন না যে আপনারা ফোন দিলি পান না ভাই কি ব্যস্ত আমরা থাকি তো বন্ধুরা যদি কারো সাথে আমার অনেক সময় হয় যে দুই দিন একদিন তিন দিন পরে রাজু ভাইকে পাইছি ফোন দিছি সবাই তো ভাই আমাদের চিলাই করে ভাই দয়া করে কোনো ভাই নেগেটিভ ভাববেন না সবাই বসে থাকবেন সিরিয়াল আসলে আপনাদের আমি ফোন দিব কথা দিলাম যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে আজকে দেখবো আজকের ভিডিওটি কতজন মানুষ শেয়ার করে কতজন মানুষ মন থেকে ভালোবাসে ভাই টাকা পয়সা দিছেন সেটা বড় কথা না দেখবো শেয়ার করে কতজন মানুষ সেটা আমি প্রত্যেকের প্রোফাইলে যে চেক করব যারা শেয়ার করেন আমাদের এখানে মেসেজ আসে ভাই অনেকে বলেন যে ভাই আমার বিয়ে করান না ভাই সদস্য হয়ে আছেন ভিডিও শেয়ার করেন না তাহলে আমি তো বুঝি যে ভাই আপনি আমাকে মন থেকে ভালোবাসেন না টাকা দিয়ে কি মন কিনতে পারবেন কোনোদিনও না ভাই ভিডিও শেয়ার করেন আপনি আমার আইনি আওতায় চলে আসবেন ধন্যবাদ বন্ধুরা যাদের নামে মামলা করব তারা কিন্তু আমার বাড়িতে আসবেন এক জায়গা বসে ডাউল ভাত খাবো বাড়ির ঠিকানা পাবেন যারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন তাদেরকে দিব তাদের জন্য একটা ডাউল বাতের ব্যবস্থা করব অনেকে আসতে চাই আসেন না ভাই এমন কাজটা কেউ করবেন না যারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন যদি আসতে না পারেন তাহলে বলবেন ভাই যাইতে পারবো না আপনার জন্য ডাউল বাতের ব্যবস্থা করব অনেকে আসতে আসেন আমাদের অনেক ক্ষতি হয়ে যায় ভাই আমরা চেয়ার টেবিল এভরিথিং সব আমরা ভাড়া করি তো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন সবাই কিছুদিনের মধ্যে আমার বাড়িতে লোক আনবো আপনারা আসতে পারবেন এক জায়গা বসে ডাউল ভাত খাবো আমার সাথে অনেকে ঘুরবেন যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন দেখতে চাই কতজন মানুষ শেয়ার করে যারা শেয়ার করেন আমাদের এখানে কিন্তু প্রত্যেকের মেসেজ আসে প্রত্যেককে কিন্তু আমরা টার্গেটে রাখি যারা ভিডিও কমেন্ট করেন আমরা প্রত্যেকের কমেন্টগুলো কম বেশি দেখি হয়তো ভাই সবসময় উত্তর দিতে পারি না ভাই কেউ নেগেটিভ ভাববেন না যদি কারো কাছে অন্যায় করে থাকি ভাই মাফ করে দিবেন আপনারা চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য